রাঙামতি তীরন্দাজে বিচ্ছেদের গুঞ্জন, বদলাতে চলেছে গল্পের মোড়। বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ এই আসতে চলেছে বড়সড় টুইস্ট। ইন্ডাস্ট্রি সূত্র খবর, খুব শীঘ্রই সিরিয়ালের লিড জুটি সম্পর্কে শুরু হতে পারে ভুল বোঝাবুঝি, যার জেরে আলাদা হয়ে যাওয়ার ট্র্যাক দেখতে পারবে। সূত্র অনুযায়ী গল্পের আগামী পর্বগুলোতে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা দুজনের সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়াবে। ততদিনে মজবুত সম্পর্ক ভেঙে পড়বে কিনা তা নিয়েই এখন চিন্তায় দর্শকরা। এই সম্ভাব্য বিচ্ছেদ নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে জোর আলোচনা। কেউ বলছেন এই ট্র্যাক গল্পের নতুন গতি আনবে, আবার অনেক দর্শকের মত লিড জুটির বিচ্ছেদ হলে সিরিয়ালে মূল আকর্ষণ কমে যেতে পারে। এক দর্শকের মন্তব্য, এত সুন্দর জুটিকে আলাদা করার দরকার ছিল কি? অন্যদিকে কেউ কেউ মনে করছেন এই ট্র্যাকই সিরিয়ালকে আরও বাস্তবধর্মী করে তুলবে। তবে নির্মাতারা এখনও ওই বিচ্ছেদের নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। সবটাই এখন গল্পের প্রয়োজনে তৈরি হওয়া গুঞ্জন বলেই ধরা যায়।